আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, লার্নিং ম্যাথের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি তোমাদের লজিক গেট, আজকে আমি তিন পয়েন্ট দুই এর ডিজিটাল ডিভাইস নিয়ে তোমাদের পরিচিত ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে ডিজিটাল ডিভাইস। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, একটা বিষয় জানো যে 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 বিষয় নিয়ে অধ্যায় শুরু হয় ওই প্রশ্নই ক নাম্বারে আসার গুরুত্বটা একেবারেই বেশি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে আছে ডিজিটাল ডিভাইস। ডিজিটাল ডিভাইস কাকে বলে? যে গেটের যে গেটের এক বা একাধিক ইনপুট থাকে এবং তার একটি মাত্র আউটপুট থাকে তাকে ডিজিটাল ডিভাইস বলে। ডিজিটাল ডিভাইস হচ্ছে আবার লজিক গেট। গেট মানে দরজা, গেটের দরজার লজিক গেট, গেট মানে দরজা, লজিক দরজা এরকম বোঝায়। যেমন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লজিক গেট, আমাদের লজিক গেট মূলত আমরা জানি ষাটটি। এই লজিক গেটকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করো, লজিক গেটকে দুই ভাগে ভাগ করা হয়েছে। তা হচ্ছে একটা হচ্ছে মৌলিক গেট, একটা হচ্ছে মৌলিক গেট আর একটা হচ্ছে যৌগিক গেট। তা হচ্ছে মৌলিক গেট, এখানে আমরা লিখতে পারি মৌলিক মৌলিক গেট, মৌলিক গেট লিখতে পারি মৌলিক গেট, আর একটা লিখতে পারি এখানে যৌগিক গেট, যৌগিক গেট, যৌগিক গেট। মৌলিক গেট কাকে বলে? মৌলিক গেট কাকে বলে? মৌলিক গেট হচ্ছে যে গেটের অন্য কোনো গেটের সাহায্য প্রয়োজন হয় না তাকে মৌলিক গেট বলে। আর একভাবে বলা যায় মৌলিক গেট হচ্ছে তিন প্রকার। যেমন এখানে হচ্ছে or, or gate, or gate, তারপর হচ্ছে NAND gate, sorry and gate, and and gate, আর একটা হচ্ছে আর একটা হচ্ছে not gate, not gate. তাহলে মৌলিক গেট কাকে বলে? মৌলিক গেট হচ্ছে মৌলিক গেট হচ্ছে অর, এন্ড এবং নট গেটকে মৌলিক গেট বলে। যৌগিক গেট যে গেটের অন্য অন্য গেটের অন্য অন্য সব গেটের প্রয়োজন হয়, অন্য সব গেটের প্রয়োজন প্রয়োজন থাকে তাকে যৌগিক গেট বলে। বা অন্য সব গেটের অন্য সব গেট নিয়ে যে গেট বাস্তবায়ন করা হয় তাকে যৌগিক গেট বলে। যৌগিক গেট হচ্ছে আবার দুই প্রকার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করো, যৌগিক গেট হচ্ছে আবার দুই প্রকার। তা হচ্ছে সর্বজনীন গেট আর হচ্ছে বিশেষ গেট। সর্বজনীন সর্বজনীন গেট গেট আর হচ্ছে বিশেষ গেট, আর হচ্ছে বিশেষ গেট। তাহলে বিশেষ গেট হচ্ছে বিশেষ বিশেষ গেট, বিশেষ গেট। তাহলে সর্বজনীন গেট হচ্ছে কি? সর্বজনীন গেট হচ্ছে নর গেট, নর গেট, নর গেট, যেমন নর গেট আর হচ্ছে ন্যান্ড গেট, ন্যান্ড গেট। আর বিশেষ গেট হচ্ছে দুইটি, তা হচ্ছে X O R gate, X O R gate আর হচ্ছে X NOR gate, X NOR gate. তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সর্বজনীন গেট কাকে বলে? সর্বজনীন গেট হচ্ছে যে গেট যে গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায়, যে গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলে। বিশেষ গেট হচ্ছে এক্স অর এক্স নর গেট দ্বারা যে যে গেট বাস্তবায়ন করা যায় তাকে বিশেষ গেট বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি একটু অর গেটের পরিচয়, এন্ড গেটের পরিচয়টা একটু দেই। যেমন অর গেট কেমন দেখতে, তা হচ্ছে একটা হচ্ছে একটা চাঁদ আকৃতির, এটা হচ্ছে অর গেট, দেখতে এরকম অর গেট। আর আর একটা এন্ড গেট হচ্ছে ডি ডি এর মতো, ডি এর মতো, এটা দুইটা ইনপুট থাকবে। Are not get হচ্ছে একটা তীরের মতন, তীরের মতন যার বার বের হয়ে যাবে, নট একটি মাত্র ইনপুট একটি মাত্র আউটপুট থাকে, তাকে not get বলে। তারপর হচ্ছে নর গেট, নর গেটটা হচ্ছে নর গেট হচ্ছে এরকম, এরকম দিয়ে আমরা এটারে not, not দিয়ে দিব। এই যে এন মানে নট, এখানে নট, এটা এন মানে not, N মানে নট বোঝায়, তার জন্য এটারে আমরা not get করে দেবো, এই শূন্যটা এখানে বসিয়ে দেবো। আর ন্যান্ড গেট হচ্ছে যে ডি এর মতো, ডি এর মতো এখানে আমরা নট করে দেব, এটা হচ্ছে not get. R x or gate হচ্ছে কি, এক্স অর গেট হচ্ছে এরকম দিয়ে এরকম আমরা এরকম এটারে বের করে দেব, এটা হচ্ছে NOR X X O R gate. আর এক্স নর গেটটা হচ্ছে এরকম একই, এটার আমরা আবার বের করে দেবো, এটা হচ্ছে নর গেট। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসলে আমরা এখানে এখানে আমরা কি বেসিক ক্লাসে আমরা অর গেট দেখতে কেমন, এন্ড গেট দেখতে কেমন, not get দেখতে কেমন, আর নর গেট কেমন, ন্যান্ড গেট কেমন, এক্স এক্স অর গেট কেমন আর এক্স নর গেট কেমন, আমরা এখানে পরিচয়টা তুলে ধরছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে আমরা এখানে আমরা কি মৌলিক গেট বলতে কি বোঝায়, যে অর এন্ড এবং নর গেটকে মৌলিক গেট বলে। তারপর তারপরে সার্বজনীন গেট কাকে বলে, যে গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলে। বিশেষ গেট কাকে বলে, এক্স আর এক্স নর গেটকে বিশেষ গেট বলে। আর যৌগিক গেট কাকে বলে, যে গেটের অন্য গেটের প্রয়োজন হয়, প্রয়োজন হয় অন্য গেটের প্রয়োজন দ্বারা গেট বাস্তবায়ন করা যায় তাকে যৌগিক গেট বলে। ডিজিটাল ডিভাইস কি, যে গেটের এক দুইটি এক বা একাধিক ইনপুট এবং একটি মাত্র আউটপুট থাকে তাকে ডিজিটাল ডিভাইস বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ক্লাসের পর আমি আমি পরের ক্লাসে নিয়ে আসবো গেট, গেট বড়, তারপর হচ্ছে বর্তনী সপ্তক শ্রেণী কিভাবে করতে হয় সেই ক্লাস আমি নিয়ে আসবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট, লাইক কমেন্ট ও শেয়ার দিতে কিন্তু ভুলবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ক্লাস ভালো লাগলেও কমেন্ট করবে, না লাগলেও কমেন্ট করবে অবশ্যই। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ।